তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি আজকে অনেক ভালো। আর সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছি তো সেটা কি কারণে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি দেখতে পাচ্ছ তো। আজকে একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, তো তোমরা একটু গেস করো তো কোথায় যাচ্ছি, কোথায় হতে পারে? পারবে কেউ? পারবে না, আমি বলে দিই। তো আজকে আমরা যাচ্ছি শুকতারা দিদি ভাইয়ের বাড়িতে, ঠিক আছে? তোমরা সবাই চেনো কম বেশি, কম বেশি না সবাই চেনে। দিদি এখন খুব ছড়িয়েছে। শুকতারা দিদি ভাইয়ের বাড়িতে যাচ্ছি। তো সমুদ্রগড় না, সে জায়গাটা হচ্ছে সমুদ্রগড়। আজকে আমরা সেখানে যাচ্ছি, যার জন্য তো আমি সকাল সকাল 4টে থেকে ঘুম থেকে উঠে আমার স্নান টান করে বাড়িতে পুজো টুজো দিয়ে রেডি হয়ে চলে এসে দেখতে পাচ্ছ। আর ছেলেকে আনিনি, যেহেতু অচেনা জায়গা, ঠিক আছে, ঠিকানা শুনে শুনে যাবো, নিজেরাই ঠিক করে চিনি না, যে কারণে ছেলেকে আনিনি, ওকে ওর দিদার কাছে রেখে এসেছি। তো আমরা দুজনেই যাব, প্রথমবার যেয়ে নি, চেনা জানা হোক। তো আমার শরীর তো আজকে ভালো, তাছাড়া আমার মনটা কিন্তু অনেক ভালো। তার কারণ আজকে শুকতারা দিদিভাইয়ের সাথে যে দেখা হবে, আমার যে কি আনন্দ লাগছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কিন্তু অবশেষে সেই দিনটা এসেছে, তো আজকে আমরা যাচ্ছি। কিরকম মজা লাগছে তো? তো আমার কিন্তু সেই আনন্দ লাগছে। তো কখন দিদির সাথে দেখা করবো, ঠিক আছে? তো আমার আর অপেক্ষা সহ্য হচ্ছে না, তো কখন দিদির সাথে দেখা করবো আমার আর অপেক্ষা সহ্য হচ্ছে না। মনে হচ্ছে মাটিতে ছুট মেরে চলে যায়, কিন্তু আমার ট্রেনে তো উঠতেই হবে বলো।
তো আমরা এদিকে টোটোয় করে এসে মাঝের গ্রাম থেকে ট্রেনে উঠে পড়েছি। এবার দেখো রানাঘাটে নেমেছি। আর রানাঘাটে কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল পেছন দিকটায়, যার জন্য আমরা হেঁটে একটু সামনের দিকে এসে একটু ভিড়টা কম ছিল। আর আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো রানাঘাটে এসে, যেহেতু এখন মানে সকাল থেকে কিছু খাইনি, তো যে কারণে একটু গরম গরম কচুরি খেয়ে নিচ্ছিলাম, ভালোই লাগছিল। তারপর আমরা শান্তিপুর থেকে নেমে অটোয় করে এবার চলে এসে সমুদ্রগড় গঙ্গায়। তো সমুদ্রগড় গঙ্গায় এসে আমরা এভাবে দৌড়াচ্ছিলাম কেন জানো তো? এই যে ট্রলারটা দেখতে পাচ্ছ, ট্রলারটা যদি এখন ছেড়ে যায় এরপরে কিন্তু 1 ঘন্টা পরে ছাড়বে, ঠিক আছে? ভাবতে পারছো, 1 ঘন্টা মানে আমাদের কাছে এখন অনেক ব্যাপার। তো যেই কারণে আমি ভাবলাম না, এইটা আমি ধরবোই ধরবো, 1 ঘন্টা বসে থাকা যাবে না, হাতের থেকে 1 ঘন্টা বেরিয়ে গেলে সত্যি অনেক সময় লেগে যাবে। যে কারণে আমরা দৌড়ে দৌড়ে চলে এলাম। আমি আগে দৌড়াচ্ছিলাম আর তোমাদের দাদাভাই পিছনে দৌড়াচ্ছিল। তো এবার ট্রলারে করে আমরা গঙ্গা পার হব। তো এপার থেকে ওপারে যেতে হবে, ওপারে না গেলে তো যেতেই পারবো না। আর এখানটা দেখো ট্রলারের মধ্যে কত সুন্দর বসার জায়গা করে দিয়েছে। তো বেঞ্চ বেঞ্চ টাইপের, মানে লোহার টাইপের লোহার বেঞ্চ বানিয়ে দিয়েছে। তো সবাই কিন্তু বসে পড়েছিল। আমরা যেহেতু দেরি করে এসেছি, দৌড়ে এসে ধরলাম, সেজন্য আমরা বসার জায়গা পাইনি, তবুও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আরও ভালো লাগছে। আর আমি কিন্তু জীবনে প্রথমবার ট্রলারে উঠে গঙ্গা পার হচ্ছি। তো জীবনে সব কিছুই প্রথমবার, মানে প্রথমবার যে জিনিসটা জীবনে আসে সেটা কিন্তু আনন্দই আলাদা। তো আমার কিন্তু খুব আনন্দ লাগছে জীবনে প্রথমবার এভাবে ট্রলারে করে গঙ্গা পার হলাম। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গঙ্গার মানে এপারে চলেও এসেছি। তারপর আমরা এদিকে অটোয় উঠে চলে এলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে উঠে আমি মানে বাসের মধ্যে উঠে বসে প্রথমে আমি পেপসি খাচ্ছি। তো আমার প্রচুর গরম লাগছে, আমার জানটা যেন বেরিয়ে যাচ্ছিলো, তার জন্য একটা পেপসি নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই দেখো আগেই খাওয়া শুরু করে দিয়েছে, ও নিয়েছে দুধ পেপসি আর আমি নিয়েছি কমলা লেবুর পেপসি।
আর আমার এত গরম লাগছিল, মানে আমার তর সহ্য হচ্ছে না, এত মানে ঠান্ডা খেতে ইচ্ছে করছিলো, যে কারণে আমি প্যাকেটটা ছিঁড়েই আর মানে গলার অপেক্ষা সহ্য করতে পারছি না, তো ওইভাবেই বরফটাই খেয়ে নিচ্ছি। আর আমরা দেখো কথা বলতে বলতে হাটশিমলা মোড়ে চলেও এসেছি। আর এখানে এসে দেখছি দাদা ভাই আমাদের জন্য দাঁড়িয়ে ছিল, মানে শুকতারা দিদি ভাইয়ের হাজব্যান্ড। তো আগের থেকে তো বলা ছিল আমরা আসবো, তো এসেই দেখছি মানে মোড়েই দাঁড়িয়ে আছে। তো বাসটা যেখানে দাঁড়িয়ে আছে হাটশিমলা মোড়ে, দাদা ভাই ওখানেই ছিল। তারপর দেখো আমরা শুকতারা দিদিভাইয়ের বাড়িতে কিন্তু চলেও এসেছি। আর আমার তো মনে মনে মানে খুব মজা লাগছে, তো দিদির বাড়িতে প্রথমবার এলাম, মজা তো লাগবেই বলো। তো এখন ঘরে ঢুকছি, আর দিদি গেছে ওদিকে স্নানে, যেই জন্য দিদি কিন্তু এখনও বাইরে নেই, দিদি স্নানে আছে। তো যেই কারণে আমি এখানে মানে কথা বলছিলাম একটু সবার সাথে। ওই সাইডে দিদির ভাসুরের ঘর ছিল, ভাসুর বৌদি ছিল, আর একটা ছেলে আছে, বাচ্চা ছিল, ওর সাথে কথা বলছিলাম। আর এদিকে দাদা দেখো মানে গাংনাপুরে নাকি আরেকটা মেয়ে আছে, তো ভিডিও বানায় অনিতা বলে, তো ওর কাছে ফোন করে জিজ্ঞাসা করছিল আমাদের চেনে কিনা, তো সেটাই শুনছিল আমরা গাংনাপুর থেকে এসেছি চেনো কিনা। তো চেনে না, আমাদের বাড়িটা হচ্ছে মানে ওই পারে আর ওদের বাড়িটা এই পারে, অনেকটাই দূরে আছে। তারপরে শুকতারা দিদিভাই যেহেতু চলে এসছে, আর আমাদের এখানে প্রচুর গল্প হচ্ছিলো, তো যেহেতু প্রথমবার দেখা, আর দিদিভাইকে ফোনের মধ্যে যেরকম দেখি সামনেও কিন্তু সেরকম। আর সত্যি দিদিভাইয়ের কথাবার্তা মানে ফোনের মধ্যেও যেরকম সামনেও মানে খুব সুন্দর, দিদিভাইয়ের কথাবার্তা খুব ভালো, দিদিভাইয়ের মনটাও খুব ভালো। সত্যি সত্যি আমি না আসলে বুঝতে পারতাম না। তো অনেকে আছে অনলাইনে একরকম কথা বলে, বাড়িতে গেলে আরেক রকম দেখা যায়, ঠিক আছে। দিদিভাই কিন্তু সেরকম কিছু না, মানে সত্যি এসে আমার খুবই ভালো লাগলো। আর বলতে পারো মানে আমার একটা স্বপ্ন, আমার একটা ইচ্ছা পূরণ হলো, ঠিক আছে। তো কেন বলবো না বলো, কারণ আমার দিদিভাইয়ের বাড়ি থেকে মানে দিদিভাইকে আমি প্রথম যেদিন দেখেছি, প্রথম থেকেই আমার ইচ্ছা যে আমি আর কারোর বাড়ি যাই আর না যাই, আমি দিদিভাইয়ের বাড়িতে যাবোই, ঠিক আছে। তো অবশেষে চলেই এসেছি, সেই কারণেই আমার স্বপ্ন বলো ইচ্ছা বলো তো দুটোই আজকে পূর্ণ হয়ে গেল, ঠিক আছে। তো এটা আমার অনেক বড় একটা ইচ্ছা ছিল সত্যি কথা, তো সেটা আজকে পূর্ণ হয়ে গেল। আর আজকে আমি সত্যিই খুব হ্যাপি।
তো দাদা এই ব্যাগগুলো তুমি বানিয়েছো তো?
হ্যাঁ, এটাও
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে এরকম টাইপেরই তোমাদের ব্যাগ বানানো হয়?
হ্যাঁ হ্যাঁ, এরকম টাইপের মানে পিঠ ব্যাগ, বাচ্চাদের ব্যাগ, সব ব্যাগই আমরা বানাই আর কি।
আচ্ছা,
লেডিস ব্যাগ হয় এখানে,
এবার আমাদের একটা ইয়ে থাকে কি, আমাদের ওই ছোটোদের ব্যাগ বানাতে দিলে পড়তা হয় না বলে আমরা বানাতে চাই না।
বড় ব্যাগ বানাও।
হ্যাঁ,
লেডিস ব্যাগটা এমনি।
তাহলে তোমাদের মজুরি কিভাবে দেয়?
মুজি আমাদের পুরন কন্ট্রাক্ট, মানে পিস হিসাবে ডজন।
পিস হিসেবে।
হ্যাঁ,
তাহলে 12টা করলে কত দেয়?
12টা করলে কোনো ব্যাগে 250 টাকাও দেয়, কোনো ব্যাগে 200 টাকা দেয়, কোনো ব্যাগে 150 টাকাও দেয়।
দিনে 12টা হয়?
এ লেংটু লেংটু
দিনে। হ্যাঁ হ্যাঁ, ফেল করে আসলে হয়।
হ্যাঁ, বেলুড়ে তো ব্যাগ বানাই গো।
হ্যাঁ, ওইখানে ওই।
আমরা তো সেই ব্যাগের কোম্পানিতেও কাজ করেছি। বারান্দায় যাবি?
বারান্দায় যাবে, ভালো লাগছে না?
<laughs>
আমাদের বাড়িতে যাবো।
দিয়ে ওখানে কিছুদিন করলাম।
এটা কে হয় তোমার? এটা কে হয় তোমার? কিছু হয়নি তো, কি হয়েছে এখানে? কি কি এটা কি, এটা কি কি নাকি একটা পোকা মনে হয় কামড় দিয়েছে। এটা কে তোমার?
বাবু এটা তোমার কে হয়? এই যে এটা তোমার কে হয়?
কি বলে, কি বলে তাকা, এই যে কি বলে, ওই হ্যাঁ সব বলে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কথা বলতে পারেন না? ও দেশলাই কাছে দিকে খেলবে।
কেউ না গো, মিষ্টি খাই না আমি, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে।
আর এদিকে আমি তোমাদেরকে দিদিভাইয়ের প্লে বাটনটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমিও যেহেতু সবসময় মানে প্লে বাটনটা ফোন থেকেই দেখেছি, আর আজকে সামনে থেকে দেখছি, সত্যিই খুব সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ একটা জিনিস। আর দিদিভাইয়ের ঘরটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখো ওই মাথায় বসেছিল একা একা। আর দিদিভাই এটা কিন্তু বেডরুম, ঠিক আছে? তো বেডরুমটা ছোটোখাটো হলেও তার মধ্যে ভালোই সাজানো গোছানো আছে। আর দিদিভাই দেখো এখন আমাদের জন্য রান্না করতে যাচ্ছে। তো আমরা বললাম দিদিভাই রান্না করুন, আমরা খাওয়া দাওয়া করে যাবো না, এখনই বেরিয়ে যাব। তো দিদি বলছে না, মানে তোমরা একটুখানি খেলেও খেয়ে যাবে, তো না খেয়ে ছাড়বো না, অনেকটা দূর থেকে এসেছি তো আমাদের আবার ফিরতে হবে, অনেকটা টাইম লেগে যাবে, তো যে কারণে না করছিলাম, কিন্তু দিদিভাই ছাড়ছে না, আর কি করা যাবে বলো। তারপর এদিকে দিদিভাই এখন আমার ফোনটা একটু চেক করছিল, মানে আমার চ্যানেলটা একটু চেক করছিল। তো আমার চ্যানেলের নাম Laxmi Love Gopal. আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু আজকে না, ঠিক আছে? মানে আজকে রবিবার, আমি কিন্তু দিদির বাড়িতে আজকে যাইনি, আমি গেছিলাম গেল বুধবারে। তো আমার এডিট করা হয়ে ওঠেনি, যে কারণে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল।
এই যে দিদি এখন আমাদের এদিকে খেতে দিতে বসে গেছে।
দিদি ভাত কমে দাও।
আচ্ছা এইটুকু খেতে পারো,
আমরা বললাম এত করে খাবো না,
না না, কম দাও।
না খেলে সে তুমি যা খুশি কর বাড়ি নিয়ে যাও প্যাক করে।
প্যাক করে নিয়ে ভিজায় রাখবো, ঠিক আছে? দিদি স্যালাড দিয়ে দিয়েছে খুব সুন্দর করে।
আচ্ছা নুন দেবো তোমাদের? নুন খাও বেশি?
হ্যাঁ আমি হেভি নুন খাই, নুন ছাড়া আমি খাই না।
হ্যাঁ, আমাদের হচ্ছে ইয়ে আর তুমি মাটি।
দিদি আজকে রান্না করেছে, ডাল করেছিল, পাতলা মুসুরির ডাল, গরমে পাতলা ডালই ভালো। আর সাথে মানে স্যালাডটা তো দিয়েছিল, আর তার সাথে একটু ডিমের তরকারি করেছিল।
শুধু শসা খাচ্ছ কেন, ভাত খাও।
ভাল লাগে শশা খেতে। শশা খাবি?
শুকতারা দিদি ভাইয়ের বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছি এই যে দিদি পাশে।
হ্যাঁ
সত্যি সত্যি চলে এসেছি কিন্তু মিথ্যে না।
না না সত্যি এসেছে, আর এসেছে তো আমারও খুব ভালোই লাগছে।
তো
অনেকক্ষণ এসেছে, গল্প সল্প করলে। তার থেকে বড় কথা অনেক দূর থেকে এসেছে। কোথা থেকে এসেছে? গাংনাপুর।
হ্যাঁ, 9টার সময় বেরিয়েছি, 2টোর সময় পৌঁছেছি।
গাংনাপুর থেকে এসেছে, 9টার সময় বেরিয়েছে। বা তারে বলো কত কষ্ট করে মানুষ আসে। যাই হোক, এই ভালোবাসাটাই খুব ভালো লাগে। তোমরা সবাই সাপোর্ট করো, ভালোবাসা দিও। সবাই সবাইকে সাপোর্ট করার কিছু না। চলো টাটা।
তারপর আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। দিদি আর দাদা দুজনে আমাদেরকে বাস স্ট্যান্ডে এগিয়ে দিয়ে আসছিল। আর দিদি কিন্তু শশা খেতে খুব ভালোবাসে, সেই রকমই দিদি আবার আইসক্রিম খেতেও ভালোবাসে। তো আমি কিন্তু মানে আজকে তাড়াহুড়োয় এসেছি তো, যেই কারণে মানে বেশি কিছু আনা হয়নি, অল্প কিছু এনেছি। তো আর দিদিকে আমি বলেছি পরের বার যখন আনবো তখন আমি তোমার জন্য মানে আইসক্রিম নিয়ে আসবো বেশি করে, ঠিক আছে? এক বস্তা আইসক্রিম নিয়ে আসবো। সেটা শুনে দিদি প্রচুর হাসছিল। আর আমরা বাস স্ট্যান্ডে কিন্তু চলেই এসেছি, এখনই বাড়িতে ফিরে যাওয়ার পালা। আর চাইলেও থাকতে পারবো না, কারণ আমাদের বাড়ি অনেকটা দূরে।
তো বন্ধুরা আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। দাদা দিদি এসে আমাদের এগিয়ে দিতে। এই যে এই রাস্তায় বাস যাবো, ঠিক আছে, এখান থেকে উঠে যাবো। দিদি একটু টাটা দিয়ে দাও সবাইকে।